নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আপনারা সবাই ইতিমধ্যে জেনে গেছেন রাহু প্রচণ্ড শক্তিশালী হয়েছেন, আর রাহুর উল্টো দিকে যেমন কেতু রয়েছেন, কেতুও তাহলে নিশ্চিতভাবে শক্তিশালী হয়েছেন। এবার এই যে অবস্থা, এই অবস্থা আপনারা যারা ধনুরাশির মানুষজন রয়েছেন, আপনাদের পক্ষে এই পরিস্থিতি অভিশাপ না আশীর্বাদ, কোনটা নিয়ে আসছে? আমার আলোচনার বিষয়বস্তু এটা। দর্শক বন্ধু, সম্প্রতি আমি আপনাদেরকে রাহু নিয়ে একটি সম্পূর্ণ ভিডিও শৃঙ্খলা দিয়েছি, প্রতিটি রাশি ধরে ধরে যে রাহুর জাগ্রত অবস্থায় আসার কারণে কি কি হতে চলেছে, ধনুরাশি নিয়েও বলা আছে। তো এই ভিডিও দেখার আগে বা পরে আপনাকে আমি অনুরোধ করব ওই ভিডিওটা একবার দেখে নেবেন, তাহলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। তার কারণ এবার যেটা আপনার এবার সামনে আপনার যে বিশেষ টাস্কটা রয়েছে, আপনাকে যে কাজটি করতে হবে, রাহুকে বুঝে কেতুকে ব্যালেন্স করতে হবে। কেন, কি জন্য, সব আমি আপনাদের সামনে এই ছোট্ট আলোচনায় রাখবো। দর্শক বন্ধু দেখুন, রাহু কেতুর মধ্যে একটা বেসিক ডিফারেন্স হচ্ছে, রাহুর মাথা আছে আর কেতুর মাথা নেই। কেতুর শুধু দেহ। রাহুর যেহেতু মাথা আছে, ফলে রাহু আপনাকে বিপদে ফেলতে পারে। রাহু রাহু আপনাকে নানাভাবে প্রলোভিত করে, ছল করে, চাতুরি করে, হ্যাঁ, আপনাকে নানাভাবে আপনাকে বিপদের মধ্যে নিয়ে গিয়ে ফেলে দিতে পারে। কিন্তু যেহেতু মস্তিষ্ক আছে, ওই বিপদ থেকে রাহুই আপনাকে বার করে নিয়ে আসতে পারে, কারণ রাহুর মধ্যে এই ক্ষমতাটা আছে, তার মস্তিষ্ক আছে। কিন্তু কেতুর এই ক্ষমতাটা নেই। কেতু খালি ভোগ করব, অর্থাৎ তার দেহ আছে, ধড় আছে, তাকে সবকিছু ভোগ করতে হবে। তো এই বিশেষ যে বেসিক ডিফারেন্স, এটাকে আপনাদেরকে মনে রাখতে হবে রাহু আর কেতুকে বোঝার জন্য। দর্শক বন্ধু, এই মাস থেকে যদি ধরি তাহলে সাত মাস, যাকে আমি বিশেষ সাত মাস বলছি, এবং তারপরে আরও পাঁচ ছ মাস কাছাকাছি, অর্থাৎ সব মিলে যদি দেখেন প্রায় তেরো চোদ্দ মাস যথেষ্ট ভালো ফল আপনার পাওয়া উচিত রাহু অনুযায়ী। কিন্তু রাহুর ভালো ফলাফলটা আপনি তখনই পাবেন যদি আপনি কেতুকে ব্যালেন্স করতে পারেন। তা না হলে রাহুর ভালো আপনার ক্ষেত্রে অধরা থেকে যাবে কেতুকে ভালো করে বুঝতে না পারার জন্য। তাই কেতুকে বোঝা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক বন্ধু, বর্তমান গ্রহগোচর স্থিতি অনুযায়ী রাহু নিজের মিত্র ঘরে, প্রকারান্তে নিজের ঘরে বসে রয়েছেন।
আর কেতু রয়েছেন শত্রু ঘরে। অর্থাৎ রাহু যতটা ভালো অবস্থায় বসে আছেন, কেতু ততটাই খারাপ অবস্থায় বসে আছেন। তো এহেন অবস্থায় আপনারা যারা ধনুরাশির মানুষজন আছেন, কি হতে চলেছে আপনাদের নিশ্চয়ই বলবো, কিন্তু তার আগে আপনারা যারা আপনাদের জন্মপত্রিকা আমাকে দেখাতে চাইছেন, যাবতীয় জ্যোতিষ জিজ্ঞাসার উত্তর পেতে চাইছেন, জ্যোতিষীয় উত্তর, কোনো ভান নেই, ভনিতা নেই, পারফেক্ট উত্তর যা জ্যোতিষশাস্ত্রকে সমর্থন করে, এমন উত্তর আপনি পেতে চাইছেন, তাহলে আপনারা আমার সাথে অনলাইন অথবা অফলাইন যে কোনো চেম্বারে যোগাযোগ করতে পারেন। অনলাইন অর্থাৎ ভিডিও কলের মাধ্যম দ্বারা বা টেলিফোন কলের মাধ্যম দ্বারা আমি আপনাদের যাবতীয় প্রশ্নের উত্তর দেব। আর যদি মনে হয় সামনে এসে দেখাবেন, সেটাও করতে পারেন। এই দুটি ক্ষেত্রে কিভাবে কি করবেন তা বোঝার জন্য এই স্ক্রিনের নিচে যে নাম্বার দেওয়া আছে nine eight three zero five six four five double zero, ওই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে আপনার আগ্রহ প্রকাশ করলে আমার অফিস থেকে আপনাদের সাথে যোগাযোগ করে ডিটেলস বলে দেবে কিভাবে কি করতে হবে। তো দর্শক বন্ধু, আসা যাক আজকের আলোচনায় কি হতে চলেছে ধনুরাশির। দর্শক বন্ধু, এই আলোচনায় যাবার আগে আর একটা জিনিস আমার আপনাদেরকে বলা উচিত, কারণ আপনারা এই ধরনের ভিডিও খুব দেখেন যারা জ্যোতিষকে ভালোবাসেন, জ্যোতিষ অনুরাগী, আর আপনাদের মধ্যে একটা কনফিউশন তৈরি হয়। এই তো আপনার বৃহস্পতির দশা গেল বললেন খুব ভালো, এই তো শনির দশা গেল বললেন খুব খারাপ, আবার বলছেন রাহু ভালো, আবার বলছেন কেতু খারাপ, তাহলে অ্যাকচুয়ালি কি ঘটছে আমরা বুঝবো কি লেম্যান হিসাবে? এটা আপনাদের অনেকের মনের মধ্যে একটা জিজ্ঞাসা। দেখুন, গ্রহ হচ্ছে নটা, আর নটা গ্রহই আপনাকে প্রভাব দেবে, তার প্রভাব দেবে। আপনার বাড়িতে চারটে লোক মনে করুন কি পাঁচটা লোক, পাঁচটা রকমের তো পাঁচটা লোকের তো পাঁচ রকম প্রভাব। আপনাকে পরিবারের আপনি যেই পার্টি যে সদস্যই হন না কেন, আপনাকে অন্য চারজনের প্রভাব ভোগ করতে হয়। এটাও ঠিক তাই, আপনাকে নটি গ্রহের প্রভাব ভোগ করতে হয়। আমাদের কাজ হচ্ছে কোন গ্রহ কি প্রভাব দিতে চলেছে সেটি আপনাদের সামনে রাখা, যাতে আপনারা সেই বুঝে নিজের দৈনন্দিন জীবন চর্চাকে এগিয়ে নিয়ে যেতে পারেন। কোথায় সতর্ক থাকতে হবে সেটা আপনারা আগে থেকে জানলে সেইভাবে চলতে পারবেন, আর কোথায় এইটা লাভের সময় তাহলে খুব জোরদার প্রচেষ্টা করা উচিত সেটা করতে পারবেন। এটি হচ্ছে এর পেছনের প্রয়াস। দর্শক বন্ধু, ধনুরাশির ক্ষেত্রে কেতু নবম ঘরে শত্রু রাশিতে বসে আছে। নবম ঘর হচ্ছে ভাগ্যের ঘর, আপনার ধর্মের ঘর, জ্ঞানের ঘর, পিতার ঘর, দূর ভ্রমণের ঘর, বিদেশের ঘর, পূর্বপুণ্যর ঘর, সুনীতির ঘর। তো এখানে আপনার কেতু বসে আছে। আপনাকে আপনার পিতার স্বাস্থ্যভাবে নজর রাখতে হবে, তার স্বাস্থ্যক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। অনেকের ক্ষেত্রে পিতার সাথে বাদ বিবাদ, মতানৈক্য ঘটতে পারে, সুতরাং সতর্ক থাকা উচিত হবে। আপনার স্বাস্থ্যক্ষেত্রে আপনাকে একটু সতর্ক থাকতে বলবো, বিশেষ করে যখন আপনি ট্রাভেল করবেন, যাতায়াতের সময় আপনাকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। ধার্মিক কর্মকাণ্ডে আপনার হতে পারে একটু আগ্রহ কম হবে, চেষ্টা করবেন যেন এটি না হয়, কারণ এটি আপনার জন্য মঙ্গল হবে না। আপনার উচিত হবে আধ্যাত্মিকতার সাথে নিজেকে জুড়ে রাখা। যারা বিদেশে বা প্রবাসে যাওয়ার জন্য চেষ্টা করছিলেন তাদের প্রচেষ্টা সফল হবার সম্ভাবনা যথেষ্ট। বিশেষ করে যারা পড়াশোনার বা কাজ করার জন্য বিদেশে যেতে চাইছিলেন তাদের কিন্তু সেই চেষ্টা সফল হতে পারে। এ যাদের লগ্ন রাশি ধনু বা চন্দ্র রাশির ধনু, দুজনের ক্ষেত্রে কিন্তু এই সম্ভাবনা জোরদার। কেতুর কারণে আপনার মধ্যে একটা ওভার কনফিডেন্স দেখা দেবে, আর ওভার কনফিডেন্স কোনোভাবেই কোনো ব্যক্তির জন্য কোনো সময়তেই মঙ্গলদায়ক নয়। সুতরাং আপনাকে এই ওভার কনফিডেন্সের হাত থেকে বাঁচতে হবে। ব্যক্তির মধ্যে মানে আপনার মধ্যে ইচ্ছা পূরণ করার জন্য এমন এক তাড়াহুড়ো ভাব এসে পড়বে যে আপনি চাইবেন যেন তেন প্রকারণে দু এক মাসের মধ্যেই যত তাড়াতাড়ি সম্ভব অ্যাচিভ করার। কিন্তু তাড়াহুড়ো করে কোনো কাজ করলে সে কাজ কখনোই ভালো হয় না, এটা আপনাকে মনে রাখতে হবে। ইচ্ছা পূরণ করার জন্য আপনার মধ্যে এক মারাত্মক প্রয়াস এসে থাকবে যে শর্টকাট, এমন শর্টকাট নেব যে সে যেমনভাবে হোক আপনি সেটাকে চেষ্টা করবেন। তো এই যে অতিরিক্ত লোভ আপনার ইচ্ছা পূরণ করার জন্য, এটাই আপনার কাল হবে। আপনার জন্য রাহু মনে করুন অনেক ভালো কিছু নিয়ে আসছে, আপনি হাত থেকে স্লিপ করে যাবে, আপনার হাত থেকে বেরিয়ে যাবে। এই অতি ইচ্ছা পূরণ করার জন্য অতিরিক্ত লোভ, লোভ আপনার অতিরিক্ত লোভ যা আপনার ইচ্ছাকে পূরণ করতে পারে সেটাকে পাওয়ার জন্য আপনি যদি শর্টকাটের রাস্তা নিয়ে যান তাহলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। আপনার এই সময় আপনার সামনে এমন এমন মানুষ এসে উপস্থিত হবেন, আপনার সামনে তারা লোভনীয় প্রস্তাব নিয়ে আসবেন। মানে কীরকম বলবো, মানে ধরুন একটা জিনিসের দাম একশো টাকা, আপনার কাছে বলবেন আরে পঞ্চাশ টাকায় পাওয়া যাচ্ছে, আপনি নিয়ে নিন, এই সুযোগ আর পাবেন না। আপনি পঞ্চাশ টাকায় যদি নেন নিশ্চিতভাবে ওই পুরো পঞ্চাশ টাকাই আপনার চলে যাবে, কিচ্ছু পাবেন না। তো এইটাকে আপনাকে মনে রাখতে হবে। সার্বজনীন ক্ষেত্রে ধর্মীয় তর্ক, বাদ বিবাদ, মতানৈক্য থেকে দূরে থাকবেন। আপনার জীবনসঙ্গী আপনার পরিবারের সাথে আপনার ভুল বোঝাবুঝি ঘটতে পারে, একটু সতর্ক থাকবেন। আপনাদের একটা জিনিস আমি সবসময় মনে করিয়ে দেব, কেতুকে ব্যালেন্স করার জন্য কোনো রকম শর্টকাট নয়। ভাগ্য উন্নতির ক্ষেত্রে যেহেতু রাহু আপনার তৃতীয় ঘরে বসে আছে, তাই আপনার মধ্যে দক্ষতা, পরিশ্রম এগুলো তিনি বাড়িয়ে দেবেন রাহু মহারাজ। আর কেতু আপনাকে লোভের ফাঁদে ফেলবেন। রাহুর যে পরিশ্রম করার ক্ষমতা, পুরুষার্থকে বাড়িয়ে দেওয়ার ক্ষমতা, স্কিলকে ডেভেলপমেন্ট করার ক্ষমতা, সেটার দিকে আপনি অগ্রসর হয়ে যান। শর্টকাটের দিকে, লোভের দিকে, লালসার দিকে, ফকির ফিন্দ মানে নানারকম ছল চাতুরি এসবের দিকে যাবেন না। বিশেষ করে কোনো লোভনীয় প্রস্তাব যা আদৌ সম্ভব না, বাস্তবে কখনো সম্ভব না, তার দিকে হাত বাড়াবেন না। তো দর্শক বন্ধু, এইভাবে যদি আপনি রাহু কেতুকে ব্যালেন্স করতে পারেন, আগামী তেরো চোদ্দ মাস আপনার জন্য নিশ্চিতভাবে আশীর্বাদ হয়ে উঠতে চলেছে। আর যদি না পারেন তাহলে নিশ্চিতভাবে তার বিপরীত। দর্শক বন্ধু, আজ এই পর্যন্ত। কন্টেন্ট যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আমার বিনম্র নিবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। জ্যোতিষের অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাদের সামনে প্রতিদিন প্রতিনিয়ত নিয়ে আসতে থাকব। আত্মীয় বন্ধুবান্ধবদের সাথে এই ভিডিও শেয়ার করবেন, এই ভিডিও তাদের কাজে লাগতে পারে, এই তথ্য তাদের কাজে লাগতে পারে। আর আপনারা সকলে ভালো থাকুন আর সকলকে খুব খুব ভালো রাখুন। নমঃ শিবায়।